তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে 5, 10, 20, 30, 40, 50 এরকম Views এসে ভিউজটা স্টপ হয়ে যায়, আর কিন্তু Views আসে না। তোমরা কখনো জানতেই চাও না যে এই ভিউজটা কেন স্টপ হয়ে যাচ্ছে, কারণ তোমাদের চ্যানেলে এই সেটিংসটা কিন্তু অফ করা রয়েছে, এই সেটিংসটা কিন্তু ON করা নেই, এই কারণে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজটা কিন্তু আসে না। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই সেটিংসটা তোমরা কিভাবে ON করবে। আমাদের চ্যানেলে এই সেটিংসটা ON করা রয়েছে বলেই কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু ভালো একটা Views পাচ্ছি। যেমন দেখো আমি এখানে কন্টেন্ট সেকশনে আমি চলে যাচ্ছি, ঠিক আছে। কন্টেন্ট সেকশনে গিয়ে আমি এখানে যদি ভিউ অলে আমি ক্লিক করি, ঠিক আছে, ভিউ অলে ক্লিক করে এখান থেকে সার্চ বা এখানে মোস্ট ভিউড ভিউসে আমি যদি ক্লিক করি, দেখো এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে। নতুন চ্যানেলে দেখো আমার Views কত করে আমি পাচ্ছি। দেখো এটা এক মাস আগে দেখো 1,74,000, এটা 1,22,000, এটা 43,000, এটা 24,000। দেখো তারপরে দেখো এটা দেখতে পাচ্ছ এটা 27,000, এটা 15,000, এটা 15,000। তারপরে দেখো এটা কত, এটা 12,000, এটা 9,100, এটা 6,600, এটা 6,100। দেখতে পাচ্ছ আমি মোটামুটি একটা নতুন চ্যানেলে কিন্তু ভালো একটা Views কিন্তু পাচ্ছি, কিন্তু তোমরা এরকম ভিউজও কিন্তু পাচ্ছ না। তোমাদের বছরের পর বছর হয়ে যাচ্ছে চ্যানেলের বয়স, কিন্তু সেই ভিডিওতে 50টা বা 100টা বা 200টা এরকমই কিন্তু Views হচ্ছে, তারপরে কিন্তু ভিউজটা কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। যেমন দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই ভিডিওতে আজকে আমার Views কত, 1,22,000, কিন্তু এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো আমার এই ভিডিওটাও কিন্তু স্টপ হয়ে গেছিল। দেখো আমি এখানে ভিডিও পারফরমেন্স এখানে আমি ক্লিক করছি, ঠিক আছে। ক্লিক করার পর দেখো ভিউজের গ্রাফটা দেখলে বুঝতে পারবে, গ্রাফটা দেখো এভাবে ডাউন যাচ্ছিল, ঠিক আছে। ভিউজের গ্রাফে আমি ক্লিক করছি, ঠিক আছে। গ্রাফে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ভিউজের গ্রাফটা দেখো ডাউন যাচ্ছিল, তারপরে দেখো কিভাবে উপরের দিকে উঠতে শুরু করেছে। তো এইভাবেই আমি কিন্তু বুস্টটা করেছি। তো সেই বুস্ট সেটিংসটা তোমাদেরকে করতে হবে। সেই সেটিংসটা তোমরা কোথায় করবে, কিভাবে করতে হবে জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে চাইছো, চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার কাছে আসতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে শুধুমাত্র একটা ভিডিও নয়, দেখো এখানে যদি আমি ফার্স্ট 24 ঘন্টা আমি এখানে ক্লিক করি, দেখো ফার্স্ট 24 ঘন্টা গ্রাফটা কেমন ছিল। দেখো ফার্স্ট 24 ঘন্টা গ্রাফটা দেখতে পাচ্ছ, আমার যেমন Views হওয়ার কথা সেরকমও কিন্তু Views হচ্ছিল না। দেখো গ্রাফটা কিন্তু নিচে দিয়ে যাচ্ছিল, কিন্তু তারপরে যখন আমি এখানে দেখো সিন্স পাবলিশড, ঠিক আছে, এখানে যদি আমি এখন ক্লিক করি, দেখো এখানে ক্লিক করলে দেখো এখানে দেখো এই যে ব্ল্যাক কালারের এই দাগটা কোথায় আর আমার ভিউসের গ্রাফটা কোথায়, দেখতে পাচ্ছ কতটা ডিফারেন্স রয়েছে, কতটা কিন্তু ডিফারেন্স রয়েছে। তো এভাবেই কিন্তু ভিডিওগুলোকে বুস্ট করাতে হবে। যদি এভাবে বুস্ট করাতে পারো তবেই কিন্তু তোমাদের ভিডিওতে তোমরা Views আনতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভিডিওতে 100টা 50টা এরকম Views হচ্ছে, ওখানেই তোমরা থেমে থাকছো, হাত পা ছড়িয়ে বসে থাকছো যে আমার আর হয়তো আর কিছু করার নেই। না, তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে।
আর সবার প্রথমে তোমাকে হচ্ছে তোমরা যখন ভিডিওটা আপলোড দেবে, ভিডিওটা আপলোড দেওয়ার সময় তোমাকে কাজ করতে হবে, সঠিক নিয়মে তোমাকে ভিডিওটা আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার সময় কিছু Settings দেখাবো আমি তোমাদেরকে, এবং আপলোড দেওয়ার পরেও তোমাকে কিছু Settings করতে হবে, ঠিক আছে? যে আপলোড দিয়ে দিলাম, সঠিক Settings করে আপলোড দিয়ে দিলাম, ওখানে সমাপ্ত, এটা নয়। আপলোড দেওয়ার পরেও কিন্তু কিছু Settings রয়েছে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে তোমরা দেখতে থাকো। দেখো আমি ইউটিউব অ্যাপ্লিকেশন আমি ক্লিক করলাম, ওকে। এবার প্লাস আইকনে আমি ক্লিক করলাম, প্লাস আইকনে ক্লিক করে এবার এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নেবো, ওকে। এখান থেকে যে কোনো একটা আমি ভিডিও নিয়ে নেবো। তো ধরো এখান থেকে আমি এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। এবার আমি এখানে নেক্সট অপশন আমি ক্লিক করছি, ওকে। নেক্সট অপশানে ক্লিক করার পর এবার এখানে আসলো কি টাইটেল দেওয়ার অপশান। এবার এখান থেকে যে কোনো একটা টাইটেল আমাদেরকে দিতে হবে, ভিডিও রিলেটেড তোমাকে টাইটেল দিতে হবে। যতক্ষণ না তুমি এখানে টাইটেল না দেবে ততক্ষণ কিন্তু ইউটিউব বুঝতে পারবে না যে তোমার এই ভিডিওটা কোন টপিকের ভিডিও, ঠিক আছে? ততক্ষণ তোমার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে না। তো তোমাকে কি করতে হবে, ভিডিও রিলেটেড তোমাকে সুন্দর করে একটা সুন্দর একটা বাছাই করা তোমাকে টাইটেল তোমাকে বেছে নিতে হবে। তো এখান থেকে আমার যে ভিডিও রিলেটেড আমাকে একটা টাইটেল এখান থেকে বেছে নিতে হবে। এখন আমি সাপোজ তোমাদেরকে দেখাচ্ছি, তো কি ভিডিও আমার এখন অতটাও মনে নেই যে আমি এখন কি ভিডিও আমি সিলেক্ট করেছি। তো যাই হোক, আমি এখন এখানে একটা ধরো এখানে আমি লিখবো যে how to increase views on youtube, ঠিক আছে, এটা আমি লিখে দিলাম। এবার এখানে ডেসক্রিপশান, এখানে একটা ডেসক্রিপশান আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে তোমরা কি করো, ডেসক্রিপশান দিয়ে দাও, এখানে ডেসক্রিপশান দিয়ে দেবে, ঠিক আছে, এরকম তোমরা করো। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ভিসিবিলিটি। এই ভিসিবিলিটির জায়গায় একটু ভালো করে লক্ষ্য করো তোমরা। দেখো অনেকে এখানে তোমরা প্রাইভেট, এই প্রাইভেট সিলেক্ট করে দাও, অনেকে তোমরা পাবলিক সিলেক্ট করে রাখো। এই প্রাইভেট বা পাবলিক এটা কখনোই তোমরা করবে না। এখানে তোমরা আনলিস্টেড, এই আনলিস্টেডটাই কিন্তু সিলেক্ট করে তারপরে কিন্তু ভিডিওটাকে তোমরা আপলোড দেবে, ঠিক আছে। তো দেখো আনলিস্টেড আমার কিন্তু সিলেক্ট করাই রয়েছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, অডিয়েন্স, অডিয়েন্সটা কি রয়েছে, no it's not made for kids, এটা অবশ্যই no it's not made for কিডসই রাখবে। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, লোকেশান, লোকেশানটা এখানে কিছু সিলেক্ট করা দরকার নেই, অ্যাড টু প্লেলিস্ট এটাও করা দরকার নেই। তারপরে দেখো শর্টস রিমিক্সিং, তুমি যদি চাও যে তোমার ভিডিও কেউ রিমিক্স করুক তাহলে তুমি এখান থেকে allow video and audio remixing এটা করে রাখতে পারো। তারপরে তুমি যদি চাও যে তোমার ভিডিও কেউ শুধুমাত্র অডিওটাই রিমিক্স করবে, তোমার ভিডিওটা রিমিক্স করতে পারবে না, ঠিক আছে, তোমার ভিডিওটা ইউজ করতে পারবে না, শুধুমাত্র তোমার যে ভয়েসটাই শুধুমাত্র নিতে পারবে, তাহলে এখান থেকে এই যে মাঝখানে এটা সিলেক্ট করবে। আর তুমি যদি কোনো পারমিশনই দিতে না চাও তাহলে এখানে don't allow remixing এখানে তুমি ক্লিক করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। তারপর এখানে রয়েছে কি, এখানে রয়েছে অল্টারেট কন্টেন্ট। এই অল্টারেট কন্টেন্টটা নিয়ে এখনো অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে এখানে কি করব, কোনটা সিলেক্ট করব। তুমি যদি এআই দ্বারা ভিডিও তৈরি করে থাকো, ঠিক আছে, এআই দ্বারা তুমি যদি ভিডিও তৈরি করে থাকো তাহলে এখানে ইয়েস এখানে সিলেক্ট করবে।
তুমি যদি এআই দ্বারা ভিডিও তৈরি করে না থাকো তাহলে এখানে নোতে সিলেক্ট করে দেবে, ঠিক আছে, একদম ক্লিয়ার। যেমন আমি আমার নিজস্ব ভিডিও তৈরি করছি, এখানে এআই দ্বারা আমি কিছু দেখাচ্ছি না, তাহলে আমি এখানে নোতে সিলেক্ট করব বা এখানে আমি কিছু সিলেক্ট করব না, ঠিক আছে। আমি কোনো ভিডিওতে কিছু সিলেক্ট করি না, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বোঝাতে পারলাম। তারপরে তোমরা কি করবে, এখানে এই যে কমেন্টসটা অন আছে কি অফ আছে দেখবে, কমেন্টসটা কিন্তু অবশ্যই অন রাখবে। তারপরে এখানে আপলোডে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো ধরো তোমরা আপলোডে ক্লিক করে দিয়েছো, আমি এখানে আপলোড দিলাম না, যেহেতু আমার এই ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে। আমি তোমাদেরকে জাস্ট সাপোজ আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ দেখালাম, ঠিক আছে। এভাবে তোমরা ভিডিও আপলোড দাও। এবার আপলোড দেওয়া এখানে কিন্তু শেষ নয়, এরপরেও কিন্তু কাজ রয়েছে। কোথায় কাজটা রয়েছে সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে। তো এখানে ক্রোম ব্রাউজারটা তোমরা ওপেন করবে। ওপেন করার পর এবার এখানে studio.youtube.com লিখে সার্চ করবে। দেখতে পাচ্ছ এখানে ভালো করে দেখো studio.youtube.com এটা লিখে তোমরা সার্চ করবে। সার্চ করার পর এখানে লগ ইন অপশান, এই লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। দেখো এবার ক্রোম ব্রাউজারে তোমাদের ওয়াইটি স্টুডিওটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। একটু সময় দিতে হবে, দেখো ওপেন হয়ে যাচ্ছে। এবার তোমাদেরকে কি করতে হবে, দেখো এবার এখানে তোমাদেরকে এই যে এখানে যে কন্টেন্ট অপশান, এই কন্টেন্ট অপশানে তোমাদেরকে চলে যেতে হবে, ঠিক আছে। এই কন্টেন্ট অপশানে তোমাদেরকে চলে যেতে হবে। দেখো এখান থেকে কন্টেন্ট অপশানে তোমাদেরকে চলে যেতে হবে। এবার যে ভিডিওটা তোমরা এখনো পর্যন্ত পাবলিক করোনি, আনলিস্টেড অবস্থায় রয়েছে, তো সেই ভিডিওটার মধ্যে তোমরা চলে যাবে, ঠিক আছে। দেখো এই সমস্ত ভিডিও কিন্তু আমার পাবলিক হয়ে গেছে। তো যাই হোক তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করব। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ শো মোর বলে অপশান রয়েছে, এই শো মোর অপশানে আমি ক্লিক করব। শো মোর অপশানে ক্লিক করার পর এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যালাউ এমবেডিং, ঠিক আছে, অ্যালাউ এমবেডিং, ঠিক আছে। এই অ্যালাউ এমবেডিং থাকলে তোমার ভিডিওটা কিন্তু দর্শকের কাছে পৌঁছে যাবে। তোমার ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে যখনই পাবলিক করবে, পাবলিক হওয়ার সাথে সাথে কিন্তু দর্শকের কাছে পৌঁছে যাবে, মানে ইমপ্রেশন সবার কাছে পৌঁছে যাবে। তারপরে দেখো এখানে এই যে publish to subscription feed and notify subscriber, তোমার যে সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্ল্যাক নেই, উপরেরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্ল্যাক রয়েছে, এটা কিন্তু দেখো হাইলাইট নেই, ঠিক আছে, এটা কিন্তু ফ্যাকাশে হয়ে রয়েছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ ফ্যাকাশে হয়ে রয়েছে, কারণ এই ভিডিওটা পাবলিক হয়ে গেছে। এখন পাবলিক হয়ে গেলে এখানে কোনো ছেড়ছাড়ি আমি করতে পারবো না, এখানে কোনো আমি কাজ করতে পারবো না, ঠিক আছে। যতক্ষণ না এটা যদি আনলিস্টেড অবস্থায় থাকতো তাহলে কিন্তু আমি এখানে এটা আনটিক টিক এগুলো আমি করতে পারতাম, কিন্তু এটা যেহেতু পাবলিক হয়ে গেছে এখানে কিন্তু আমার একটা টিক রয়েছে, ঠিক আছে। মানে আমার এই ভিডিওটা কিন্তু যে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন গেছে। তো তোমার এখানে যদি টিক না থাকে তাহলে কিন্তু কি হবে, তোমার যারা সাবস্ক্রাইবার রয়েছে 1000 জন, 5000 জন, 10,000 জন, তো তোমার ভিডিওটা আপলোডের সাথে সাথেই তোমার সাবস্ক্রাইবারদের কাছে নোটিফিকেশনটা কিন্তু যাবে। যদি এটা আনটিক থাকে তাহলে কিন্তু তাদের কাছে যাবে না, ঠিক আছে। সেক্ষেত্রে ভিউজটা কিন্তু কম হবে, তো এটা তোমাদের মাথায় রাখতে হবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে এই যে শর্টস রিমিক্সিং, এখানে দেখতে পাচ্ছ এই যে allow video and audio remixing, এটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো এখানে রয়েছে যে ক্যাটাগরি, এই যে ক্যাটাগরিটা অবশ্যই তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে, তোমাদের কোন ক্যাটাগরি, ঠিক আছে, তোমরা যে ভিডিওটা আপলোড দিয়েছো সেই ভিডিওটা কোন ক্যাটাগরির আন্ডারে। তো আমার এটা science and technology, science and technology আমি করে দিলাম। এই ক্যাটাগরিটা কিন্তু মেন, ঠিক আছে। সঠিক ক্যাটাগরি তোমার ভিডিওটা যদি না হয় তাহলে কিন্তু সঠিক দর্শকের কাছে তোমার ভিডিওটা যাবে না। সঠিক দর্শকের কাছে যদি তোমার ভিডিওটা না যায় তাহলে কিন্তু তোমার সেই ভিডিওতে কিন্তু ভিউজটা হবে না, ঠিক আছে। তারপরে দেখতে পারবে যে কমেন্টসটা অফ আছে কি অন আছে, এটা তোমরা কিন্তু অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে। তো এই গেল Settings. তো এই সেটিংসগুলো তুমি কিন্তু অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে। এই সেটিংসগুলো তুমি যদি চেক না করো তাহলে কিন্তু তোমার ভিডিওতে কখনোই কিন্তু তুমি Views আনতে পারবে না। তারপর আরেকটা যে কাজ সেটা হচ্ছে থাম্বনেল। তোমার ভিডিওর যে থাম্বনেলগুলো রয়েছে সেই থাম্বনেলগুলো অবশ্যই চেক করবে, সেই থাম্বনেলগুলো ভালো করে বানানোর চেষ্টা করবে। সেই থাম্বনেলগুলো যদি ক্লিকেবল থাম্বনেল না হয়, সুন্দর থাম্বনেল না হয়, তাহলে কিন্তু তোমার ভিডিও যতই ভালো হোক না কেন কেউ তোমার ভিডিওতে কিন্তু ক্লিক করবে না। আর ক্লিক না করলে Views তো বাড়বেই না, সেটা আশা করছি তোমরা সবাই জানো। তো এই ভিডিওটা তোমাদের কতটা কাজে লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।